হে গাইস দেখুন, চুলের মধ্যে সব সাপ জড়াই গেছে, এখন সাপগুলো ছাড়াচ্ছে।
ভোলে বাবা,
ভোলে বাবা পার করেগা।
মালতী মাসি বল, 10টা বাড়ি কাজ করিব।
আমাদের এখন নিউ ব্লগ, এখন আমরা প্র্যাঙ্ক ভিডিও করতে যাবো। এই একটা মেয়েকে প্রপোজ করবে, দেখবো কি হয়। আজকে কিছু প্র্যাঙ্ক হবে, একটা প্রপোজ করতে হবে।
এই একটা আমি করবো, একটা এ করবে।
আজকে প্রপোজ করতে হবে বন্ধুরা।
হ্যাঁ আজকে
আজকে প্রপোজ করবে, এর নাম হচ্ছে হ্যান্ড ব্যাপারী।
তো গাইস চলে আসলাম পূজাদের বাড়ি। আর দেখুন পুরো ডান লক দিয়েছে, খোলা যাবে। এই যে দেখুন সেই শুভাকাঙ্ক্ষী, আর শুভাকাঙ্ক্ষীর অবস্থা দেখুন, সেজেগুজে পুরো রেডি, মানে এখনো ফিল্টার হচ্ছে। মে ফিল্টার করুঙ্গে। ভালো করে খোঁজ। হারিকেন নিয়ে আসবো, দেখতে পাচ্ছিস না তো, হারিকেন নিয়ে আসি।
আর তুমি করো না পিসি,
তুমি কি করবা বিয়ে হলে, কি করবা শুনি? তখন তো শাড়ি পরতে হবে, পরতেই হবে। তখন কি দেখবা শুনি? এখন দেখো, যা দেখবে এখন দেখো, তখন দেখো তোমার ওই ইউটিউব চ্যানেল বানানোর সময়টাও তুমি পাবে না, বুঝলা?
দরকার
যা দেখার এখন দেখো, যা দেখবা এখন দেখো।
তোরা বিয়ে করার দরকার নেই।
তার কারণ হচ্ছে এখন জামাই একটা থেকে 5টা চয়েস করে রাখো, তাদের সঙ্গে আজকে ঘুরতে যাবা।
তিনটে ব্ল্যাক ডে আজকে,
তিনটে আজকে কি ব্ল্যাক ডে কিসের আবার? ব্ল্যাক ডে নেই কোনো, ব্ল্যাক ডে বাদ।
কেন? পৌলমা অ্যাটাক ভুলে গেছো? পৌলমা অ্যাটাক 14 ফেব্রুয়ারি 29।
এমন একটা সময় আমার ভয়েসটা পুরো চেঞ্জ হয়ে গেছে। ছোটবেলায় আমি ভয়েস চেঞ্জ করতে পারতাম না, হয়তো এখন বুঝি ভয়েস চেঞ্জ মানে ঠান্ডা লাগলে অটোমেটিক হয়ে যায়। হ্যাঁ, ছোটবেলায় ভয়েস চেঞ্জ, আর এখন তো পারি বুঝি, আগে তো বুঝতাম না যে ভয়েস চেঞ্জটা কি, এখন বুঝি যে ঠান্ডা লাগলেও ভয়েস,
আমি ভয়েস চেঞ্জ করতে পারি। ভয়েস চেঞ্জ কি বেশি কিছু না, ইংলিশে গ্রামার, ব্যাস আর কিছু না। ভয়েস চেঞ্জ
ইংলিশে গ্রামার না, গ্রামার কিসের, ঠান্ডা লাগলে ভয়েস চেঞ্জ হয়ে যায় অটোমেটিক। এইটা হচ্ছে
বুঝলো কি?
বিয়ের পরে একে দিয়ে জিন্স টপ পরাবে যে এমন ছেলের সঙ্গে বিয়ে দেবো, ঠিক আছে?
ওকে, জিন্স টপ না ক্রপ টপ।
ঠিক আছে, না ঠিক আছে, এরকম
আচ্ছা সেজে গেছে, আবার করবো
সেজে হবে না, তুমি যা করবে এখন।
আমি। আমার মেকআপ ঝুলো তো না, আমার কষ্ট হবে।
দেখেন গাইস কাজে যাচ্ছে মালতী মাসি, মালতী মাসি, মালতী মাসি, বল 10টা বাড়ি কাজ করিব, বল 10।
10টা বাড়ি কাজ করি। আসো আসো আসো।
মালতী মাসি বসবে সাজতে, আর সাজার জন্য এখানে সবকিছু নিয়ে নিয়েছে, কেউ নজর দেবে না, আগের থেকে কালি দিয়ে নিচ্ছে সব। মালতী মাসির চুলগুলো কিন্তু সত্যি দারুণ। হাই গাইস, চলে এসছে মালতী মাসি।
না না।
10টা বাড়ি কাজ করিব, সবাই তাকে চায়, দুষ্টু ছেলের মন পাবে কি। গাইস মালতী মাসির মনটা খুবই খারাপ, কারণ এর অবস্থা খুবই, পরশু দিনের এক্সাম, আর জাম দিতে দিতে কোথায় যেন পড়ে যাবে, হাত পা ভেঙে ঠিক নেই, এ সেই টেনশনে মরছে। গাইস কি বলবো, জনের দাম তো দেবে না, শুধু শুধু খাটাবে। আর দেখুন অবস্থা, মাথার মধ্যে মনে হচ্ছে জটাধারী হয়ে গেছে, ভোলে বাবা হয়ে গেছে।
কি বলবো, এর আর বলার কিছুই নেই। এখন আমাকে নিয়ে এসছে এই চুলগুলো খুলতে। ব্লেড নিয়ে আয়, কেটে দিচ্ছি, কেচি নিয়ে আয় তাহলে।
হে গাইস দেখুন, চুলের মধ্যে সব সাপ জড়াই গেছে, এখন সাপগুলো ছাড়াচ্ছে।
ভোলে বাবা।
ভোলে বাবা পার করেগা। এ দেখ সত্যি তোর চেহারাটা চেঞ্জ হয়ে গেছে, এ দেখ মুখটা চেঞ্জ হয়ে গেছে।
সত্যি কথা বলতে কি, এ হচ্ছে সেই কি বলবো, মানে ওই যে জটাধারী পাঠিয়ে দিয়েছে আজকে মহাদেব,
বোম বলে
কি করতে পাঠিয়েছে তা জানি না। মিষ্টির দোকানের গার্ডার সব এই। আজকে যারা মিষ্টি কিনবে কেউ পাবে না, আজকে তো মিষ্টি কেউ কিনবেও না, কিনবে সবাই গোলাপ। যাই হোক, ওর জন্য হয়তো ওই গার্ডারগুলো নিয়ে এসছে সব মিষ্টির দোকানে। এরা
কিন্তু যাচ্ছিস কোথায় ঘুরতে?
মন চায় তোরে রাখবো ধরে ঝাপটা দিয়া। সত্যি গাইস কি বলবো, এদের সাজিয়ে দিতে দিতে আমি পুরো ভূত।
তুমি ফটো টাইট করো, আমাকে টাইট করো।
না যে হাল বানাইয়া দিল কে যেমন। চলে এসছেন সেই চুড়েল, চুড়েলকে আবার পরাচ্ছি শাড়ি, আর শাড়ি না পরালে হবে না।
আরে তুমি বক্তব্য না
আর দেখুন বুড়ি হয়ে গেছে চুড়েল, পেটে বুড়ি না, কিন্তু এই শাড়ি পরার জন্য বুড়ি হয়ে যাচ্ছে। বুড়ি বুড়ি। মালতী মাসিকে শাড়ি পরানো হচ্ছে। তুই কি করে পরবি?
আমি না এরকম আমি হ্যাঁ হ্যাঁ।
ওর মতো তা ওই যে সে যেরকম বলছিল শাড়ি পরবে, অথচ শাড়ি পরার কিছুই জানে না, কি একটা মেয়ে। হ্যাঁ, দারুণ লাগছে। ফিল্টার করা হচ্ছে এখন, খুব স্পিডে করা হচ্ছে। এর কারণ আছে, কারণ লেট হয়ে গেছে, সবাই চলে গেছে, একা বাদ আছে, এই কারণে ফিল্টার হচ্ছে। সেই সুন্দর লাগছে কিন্তু ফিল্টার করার পরে। আমার কাছে আমি হাত দিয়ে মেখে দিচ্ছি সব। গাইস এখান থেকে ফিল্টার করা হচ্ছে, এই যে দেখুন ফিল্টার, জোস লাগছে, জোস।
আমি দিয়ে দেবো। আমি আমার ঘুম এসছে।
দেখুন গাইস, কিছু তো একটা আছে এর মধ্যে, খুলে দেখতে হবে।
এ শাটার ডাউন তো, এই যে খুলছে। ও বাবা, এর মধ্যে কি এত কিছু! এটা না বলে নিয়ে বাড়ি চলে যাওয়া উচিত ছিল। কত সুন্দর দেখুন গাইস, সত্যি কি বলবো, এক একটা গজমতি হার, বিনরঞ্জিত পুস্তক হস্তে গজমতি হার, দেবী নমস্তে। এই দেবী এদিকে আসুন। গাইস কি বলবো, সত্যি এগুলো অনেক দাম। ভারী মনে কিন্তু ভারী না, এটা হালকাই আছে। এই দেখুন, এই একটা ঝুমকো, কানে সোনার ঝুমকা লিবো, হিল তোলা জুতা। তারপর এই তো একই, এটা হচ্ছে হার গলার, গাইস এটা ছিল হার, আর এগুলো ছিল কানের। এই কানের সঙ্গে এই হার একই রকম দেখতে। তো দেখো আর একটা হার আছে এখানে রেখে দিচ্ছি, অত বেশি ধরাধরি করতে নেই, দামি জিনিস সব। আর যে বাড়িতে মেয়ে আছে সে বাড়িতে আর কিছু থাক আর না থাক, এরকম কিছু থাকবেই। কেউ আর কাজও লাগে না। সত্যি দারুণ লাগছে কিন্তু। একে আজকে সত্যি দারুণ। চুলটা বাঁধাও কিন্তু সেই হয়েছে, জোস হয়েছে।
পূজা চলে গেছে, পূজা আর কমপ্লিট হয়ে গেছে, সাজানো চলে গেছে। এবার এই দেখুন শ্রীনন্তি, এর এখনো মানে সাজতে অনেকটা লেট, এর জন্য লেট হয়ে গেছে। দেখুন এর সাজটা কত সুন্দর হয়েছে, সিম্পলের উপরে কত সুন্দর লাগছে দেখুন, সুন্দর লাগছে তো, এর জন্য আজকে একটু মুড বেড়ে গেছে, বোঝাই যাচ্ছে দেখে। গাইস হয়ে গেছে, এ সারাদিন বসে ফিল্টার করে করে পুরো অবস্থা একদম কেলিয়ে পড়েছে, মানে সারাদিন ধরে এই অবস্থা। আর এর যদি বিয়ের দিন হয় তাহলে কি করবে ঠিক নেই।
আমি সারাদিন সকাল সাজবো।
সারাদিন সাজবি তো?
হ্যাঁ, সকাল দিন।
সারাদিন সাজবে, বিউটিশিয়ান বাড়িতে আছে।
ঠিক আছে, টাটা।